আজকে আপনাদের জন্য যে ব্র্যান্ডের কালেকশনটা নিয়ে আসছি সেটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি স্টার ফ্যাশনের। এটা একেবারে হচ্ছে নতুন একটা ক্যাটালগ পাকিস্তানি। এটা হচ্ছে রেডিমেড ফোর পিসের কালেকশন থাকবে। আজকে আমি প্রথমে স্লিভসের ডিজাইনটা দেখাবো। স্লিভসের ডিজাইনটা অনেক বেশি ইউনিক এবং অস্থির থাকবে। এই যে দেখুন প্রিমিয়াম টার্সেল পেয়ে যাচ্ছি আমরা পালধারা, এগুলো কিন্তু অরিজিনাল পালধারা প্রিমিয়াম টার্সেল। এবং এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা দেখুন কতটা সুন্দর লেয়ারের একটা ডিজাইন করা। আর এটাও সম্পূর্ণ হচ্ছে বর্ডার লাইনটাতে আমরা হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা। আর এগুলো কাঁথা স্টিচ সিকোয়েন্সের কাজ, তিনটা লেয়ারে কিন্তু কাঁথা স্টিচ সিকোয়েন্সের কাজ এবং হ্যান্ডলুম থাকবে এই ড্রেসগুলো। এই কাজটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ দ্বারা হয়েছে। আর ফেব্রিক্সটা শিফনের মধ্যে থাকবে। গলার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন পার্লের কাজ করা হয়েছে এবং ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে আজকের এই ড্রেসটা। এটা সম্পূর্ণই আপনাদের জন্য পাকিস্তানি রেডিমেড পার্টি ফোর পিসের কালেকশন। নিচের পাড়ের ডিজাইনটা দেখুন প্রিমিয়াম টার্সেল আছে, এটা হচ্ছে নিচের পার্টে থাকবে সিকোয়েন্স এবং হেভি এমব্রয়ডারি কাজ করা এবং এই ডিজাইনটাও অনেক বেশি ইউনিক থাকবে। এটা অরিজিনাল পাকিস্তানি স্টার ফ্যাশন ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য খানদানি পার্টি ওয়ারটা দেখাচ্ছি। ভিতরে ইনার অ্যাড করা থাকবে। আমি ব্যাক পার্টটা দেখাবো। ব্যাক পার্টটা সলিড থাকবে, ব্যাক পার্টটা সলিড থাকবে। নিচের পার্টাতে আপনারা কাজ করা পেয়ে যাবেন। আর এটার প্রাইসটাও বলে দিব আপনাদেরকে। এখন আপনাদেরকে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হচ্ছে ক্র্যাপ সিল্কের মধ্যে থাকবে। সালোয়ারের নিচের পার্টাতে সুন্দর করে ডিজাইন করা এবং দোপাট্টাটা হচ্ছে পার্টি দোপাট্টা, দোপাট্টাটা হচ্ছে পার্টি দোপাট্টা, অনেক সুন্দর থাকবে ড্রেসটা। এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি। দোপাট্টাটা আমি ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর ফ্যাশনেবল ডিজাইনার ড্রেস। এগুলো প্রত্যেকটা হচ্ছে ফ্যাশনেবল ডিজাইনার ড্রেস থাকবে আপনাদের জন্য। দোপাট্টার এই সাইডের কাজটা এত সুন্দর থাকবে এবং ফুল বডিতে দেখুন অনেক সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে। এটা অথেন্টিক পাকিস্তানি একটা ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে। প্রাইস দিচ্ছি আমরা সাত হাজার টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে সাত হাজার টাকা। আর এটা হচ্ছে স্টার ফ্যাশন ব্র্যান্ডের পাকিস্তানি নাম করা ব্র্যান্ড কিন্তু স্টার ফ্যাশন, যেটা হচ্ছে পূর্ণিমা শাড়িজের এই বছরের নতুন একটা হিট কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা থাকবে। এটারও প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে সাত হাজার টাকা। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট সাইডেও কাজ করা এবং ব্যাক সাইডটা তো সুন্দর করে কাজ করা। এগুলো ডিজাইন দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দর ডিজাইন করা, এত নাইসভাবে ডিজাইন করা হয়েছে, সূক্ষ্ম কাজ করা। প্রাইস সাত হাজার টাকা। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা সাত হাজার টাকা। অনেক সুন্দর ড্রেসটা। এবং এটার মধ্যে আমরা যে স্লিভসটা পাচ্ছি, স্লিভসের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটাও চলে আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। আর এটা সম্পূর্ণ হচ্ছে গাঁথা সুতোর কাজ করে। যে দেখুন স্টার ফ্যাশন, এটা পাকিস্তানি স্টার ফ্যাশন ব্র্যান্ড ব্র্যান্ডের। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এখন আপনাদের কাছে দোপাট্টাটা দেখিয়ে দিব আমি। দোপাট্টাটা আরও নাইস, দোপাট্টাটা আরও নাইস, সাত হাজার টাকা। ভিউয়ার্সরা আমার কালেকশনগুলো ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আপনারা একটি করে লাইক করে দেবেন ভিডিওতে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন। আমার এই ইউটিউব চ্যানেল নামে আমার একটি ফেসবুক পেজও আছে, প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। ফেসবুক পেজ লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর হচ্ছে আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু আপনার মতামতটা কেমন কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।